আলাইকুম। দর্শক যারা স্বল্প পরিসরে মুরগি পালন করেন 50টা 100টা, আমাকে অনেকেই প্রশ্ন করছেন কিংবা অনেকেই জানতে চান আসলে ডিমের আগে কি কি ওষুধ দিতে হয়, সে একটা তালিকা নিয়ে আজকে আলোচনা করব। তো আমি এই যে বাজার থেকে অনেকগুলা ভিটামিন আর ডিমের জন্য যা যা দরকার, ক্যালসিয়াম, এগুলা নিয়ে আসছি। এগুলা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আমি কি কি ওষুধ নিয়ে আসছি। এখানে অনেক রকম ওষুধ আছে। তো আমার মুরগির বয়স চলতেছে, একটা হচ্ছে 4 মাস, মানে ডিমে আসবে আসবে, আর একটা হচ্ছে 3.5 মাস। তো এই বিষয়গুলা নিয়েই আজকে কথা বলবো যে ডিমের আগে আপনারা কিভাবে একটা ওষুধ তালিকা করবেন, ভিটামিন, তারপরে ক্যালসিয়াম, জিঙ্ক, এগুলা নিয়ে। তো এইখানে যে ওষুধগুলো আছে, তো একটা একটা করে আমি দেখাবো। এইখানে আছে জিঙ্ক, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির। তো মুরগি যখন আসলে মানে ডিমে আসবে, প্রেগনেন্ট হচ্ছে, এরকম প্যারেন্টস হবে, তো ওদের জিঙ্কের খুব দরকার আর কি। তো এইটা আপনি হচ্ছে 3 থেকে 5 দিন যে কোনো এক বেলায় খাওয়ার পানির সাথে খাওয়াবেন। এটা 1 ml পানিতে 1 লিটার মিক্স করে তারপরে খাওয়াবেন। তো এইখানে যে পরেরটা আছে, এইখানে হচ্ছে একটা ভিটামিন আছে EADE। তো এই ভিটামিনের মধ্যে দেখেন এখানে লেখাই আছে ভিটামিন D3 আর হচ্ছে ভিটামিন ই আছে এবং ভিটামিন এ আছে। তো এই ভিটামিনটাও দিতে হবে আপনারা, এটাও স্কয়ার কোম্পানি, আমি সবগুলা ওষুধই স্কয়ার কোম্পানি নিছি। তো এইটাও আপনারা যে কোনো এক বেলায় পানির সাথে 3 থেকে 5 দিন খাওয়াবেন। এটা আপনারা একসাথে মিশাও পানির সাথে দিতে পারেন, অথবা এটা সকালে দিলেন, এটা রাতে দিলেন, এরকম করে, আর দুপুরবেলা ফ্রেশ পানি দিলেন, এরকম করেও দিতে পারেন। তো এরপরে যে ওষুধটা আছে এটা হচ্ছে ক্যালপেক্স। যেহেতু ক্যালসিয়াম শর্ট হয়, ডিমে আসার আগে একটা ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, তো এই জন্য একটা ক্যালপেক্স আমি দেবো। এটাও আপনারা 3 থেকে 5 দিন চালাবেন সপ্তাহে। তো এইটা যদি প্রথম সপ্তাহে চালান, এটা পরের সপ্তাহে চালাবেন ক্যালপেক্সটা। তো ক্যালপেক্স যদি আপনারা দিনে দেন, ক্যালপেক্সের সাথে আপনারা হচ্ছে ই সেল দিতে পারেন। ই সেলটাও ডিমের জন্য খুবই উপকারী। তো এটা হচ্ছে আপনার মুরগিকে সুস্থ রাখে এবং ডিম আসতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। তো এটাও আমি স্কয়ার কোম্পানি নিছি। যদি এইটা সকালে দেন, এটা রাতে দিলেন, এটা 2 সপ্তাহে একটা কোর্স গেল। আর এই যে আর একটা আছে 2+, আর এইখানে হচ্ছে প্যারামিন। এই দুইটা ওষুধ হচ্ছে আপনার মুরগিগুলা যে মানে ফিট খাচ্ছে, এই ফিট খাওয়ার জন্য ওদের এক ধরনের একটা বিষক্রিয়া টাইপের হতে পারে, এই প্রয়োজন টাইপে আপনার মুরগির শরীরে অ্যাসিডিক প্রয়োজন, এইগুলা টক্সিন, এক কথায় টক্সিন দূর করে এই দুইটা ওষুধ। তো আপনার মুরগির টক্সিন দূর করার জন্য এই দুইটা ওষুধ খুবই কার্যকর, বিষাক্ত যে পদার্থগুলো। তো এটাও আপনারা মানে এক সপ্তাহে 3 থেকে 5 দিন খাওয়াবেন, আশা করি আপনাদের মুরগি সুস্থও থাকবে এমনকি আপনাদের মুরগি খুব তাড়াতাড়ি ডিমে আসবে। তো ডিম আসার জন্য আপনারা যেগুলা এইগুলা ফলো করে আপনারা যদি নিয়ম মেনে ওষুধের তালিকা করে খাবারের তালিকা করে খান, আশা করি আপনারা ফাওমি মুরগি যারা পালন করতেছেন অবশ্যই 4.5 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম পাবেন। আর 5 মাসের মধ্যে আমি আশা করি যে সবাই আপনারা একদম ফুল ফোর্সে ডিম পাবেন। তো আর ভিডিওটা লম্বা করব না, যেহেতু এই ওষুধগুলো নিয়েই আজকে আলোচনা করতে চাইছিলাম। তো এই আজকে এই পর্যন্তই। আশা করি আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।